নমস্কার, মিষ্টির কিচেনে আপনাদের সবাইকে স্বাগত। আজ আমি একদম অন্যরকম একটি নতুনত্ব Recipe তৈরি করব, Capcicum দিয়ে posto। রেসিপিটি যেমনই সুস্বাদু তেমনই মুখরোচক। গরম ভাত, রুটি, পরোটা সব কিছুর সঙ্গে খেতে অসাধারণ লাগে। এভাবে একবার অবশ্যই বানিয়ে খাবেন, ভালো লাগবে। আর আমার চ্যানেলটিতে সাবস্ক্রাইব করুন, লাইক, শেয়ার করুন, তাহলে চ্যানেলটি এগিয়ে নিয়ে যাওয়ার উৎসাহ পাব। উপকরণটা দেখিয়ে দিচ্ছি। এখানে আছে দুটো Capcicum মাঝারি সাইজের, একদম সরু করে ঝিরিঝিরি করে কেটে নেওয়া। আছে posto আর কাঁচা লঙ্কা বেটে নেওয়া, আছে নুন, চিনি আর হলুদ গুঁড়ো। কড়াইতে সর্ষের তেল গরম হয়ে গেছে। প্রথমে আমি ক্যাপসিকামগুলো একটু হালকা নেড়ে নেব। দেবো অল্প করে নুন, একদম অল্প। একটু হালকা করে ভেজে নেব যাতে কাঁচা গন্ধটা চলে যায়।
Capcicumগুলো হয়ে গেছে, এবার আমি তুলে দেবো। এবার কড়াইতে আমি posto আর কাঁচা লঙ্কা বাটাটা দেব। একটু বাটিটা ধুয়ে জল দেবো আমি। দেবো পরিমাণ মতো নুন, একদম অল্প, একদম অল্প করে হলুদ গুঁড়ো, আর দেবো পরিমাণ মতো চিনি। নুন, চিনি, ঝালটা আপনারা আপনাদের পছন্দ মতো দেবেন। দিয়ে postoটা অল্প করে কষিয়ে নেব, একদম অল্প সময়ের জন্য।
এবার দেব ক্যাপসিকামগুলো। জল আমি দেব না, Capcicum থেকে জল ছাড়বে। গ্যাসটা আমি একদম সিমে দেব যাতে পুড়ে না যায়। এবার কিছুক্ষণের জন্য ঢাকা দিয়ে রাখবো, একদম অল্প সময়ের জন্য। কিছুক্ষণ ঢাকা দিয়ে রেখেছিলাম, এবার ঢাকাটা তুলে দেবো। এবার দেবো একদম সামান্য পরিমাণ কাঁচা সর্ষের তেল, একদম অল্প করে। posto তো, posto একটু কাঁচা সর্ষের তেল দিলে ভালো লাগে খেতে। এবার একটু নাড়াচাড়া করে নেব। গ্যাসটা কিন্তু আমি সিমেই রেখেছি। হয়ে গেছে Capcicum দিয়ে posto. এবার গ্যাসটা অফ করে আমি নামিয়ে দেবো।
এভাবে একবার Capcicum দিয়ে posto রান্না করে রুটি, পরোটা, গরম ভাত সব কিছুর সঙ্গেই ভীষণ ভালো লাগে। অবশ্যই বানিয়ে খাবেন, ভালো লাগবে। আর ভিডিও যদি ভালো লেগে থাকে লাইক, শেয়ার করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেওয়ার অনুরোধ রইল। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ফিরে আসবো আরেকটি রান্না নিয়ে।